আল্লাহ মাফ করুক, আর জীবনে যদি কক্সবাজারের ট্রেনের নাম নিছি তাহলে আমার নিজের মুখের মধ্যে আমি নিজেই জুতা দিয়ে বাড়ি মারুম। যেইখানে আমার ভোর আটটায় পৌঁছানোর কথা সেইখানে আমি পৌঁছাইছি দুপুর বারোটায়, মানে পুরো চোদ্দ ঘন্টা আমি একটা ট্রেনে বইসা ছিলাম। কেন ছিলাম তোমাদের সব কিছুই বলতেছি ভাই, এরকম কুফা মার্কা জার্নি আমার লাইফেই প্রথম মনে হয় আমি করলাম। প্রথমত হচ্ছে তোমার ট্রেন জার্নি সবসময় আমার কাছে খুব ইজি লাগতো, তার কারণ হচ্ছে ট্রেনে ওয়াশরুম থাকে আর স্লিপিংয়ে ওয়াশরুম থাকে না, যার জন্য হচ্ছে তোমার আমি লং জার্নিতে একটু ট্রেনটাই বেশি প্রেফার করি। তো এবারে কক্সবাজার আগের বারের মতন আমি ট্রেনেই যাচ্ছিলাম, বাট ভাই বিশ্বাস করে এই যে আমি মেজাজটা গরম দেখাইতেছি, এটা কেন দেখাইতেছে আমি তোমাদেরকে বলি। তার কারণ হচ্ছে আমাদের ট্রেনটা তোমার কুমিল্লাতে গিয়েই ট্রেনটা নষ্ট হয়ে যায়, I mean ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে যায়। আর ওই ইঞ্জিনটা তোমার ঢাকা কলমাপুর থেকে আবার হচ্ছে তোমার কুমিল্লায় আসছে। তো কুমিল্লায় আসতে আসতে তোমার অলমোস্ট ভোর ছয়টা। চিন্তা করো, যেখানে আটটার সময় আমাদের কক্সবাজারে পৌঁছানোর কথা, সেইখানে আমাদের ট্রেন লিটারেলি ছয়টার সময় মাত্র কুমিল্লা থেকে ছাড়ছে, বুঝতে পারতেছো? আর এইদিকে ভাই তোমাদেরকে একটা বিনোদনের কথা বলি, সব ঠিক আছে, বাট আমাদের ট্রেনে একটা হচ্ছে তোমার ফরেনার উঠছিল, ভাই ওই ফরেনারটা আরও মাথাটা নষ্ট করে ফেলছে। মানে ওর কথা কিছুই বুঝি না, ও কি বলে না বলে কিছুই বুঝি না। ও একবার আমার সিটে বসতে চায়, একবার ওই সিটে বসতে চায়, একবার ও দুই সিট চায়, মানে যাই হোক একদম মাথাটা খারাপ করে ফেলছে। তো যাই হোক, এরপরে আমরা হচ্ছে গিয়ে তোমার টুকটাক নাস্তাও করছিলাম, ট্রেনে যে নাস্তা দেয় আর কি, আর এত বিচ্ছিরি নাস্তা ছিল যেটা বলার বাইরে, মানে এত বিচ্ছিরি এত বিচ্ছিরি। তো এই তো এখানে আমি এতটাই বিরক্ত হয়ে গেছিলাম। আর তার উপর আরেকটা কথা বলি, যতক্ষণ তোমার ট্রেন চলে ততক্ষণ ট্রেনের ওয়াশরুমটা খুব ভালো থাকে, ট্রেন যখন চলা অফ করে ট্রেনের ওয়াশরুম একবারে জঘন্য খারাপ হয়ে যায়। তো আমরা যখন যাচ্ছিলাম, তো যখন ট্রেন নষ্ট হয়ে গেছিলো তখন হচ্ছে তোমার ওয়াশরুমটা একদম বাজে হয়েছিল। আর দেখো একদম কুমিল্লা থেকে আমাদের হচ্ছে কুমিল্লাতে আমাদের যাইতে যাইতে বারোটার মতন বাজছিল, আর বারোটার থেকে তোমার ছয়টা পর্যন্ত জাস্ট সময় লাগছে তোমার ট্রেনের ইঞ্জিন আসতো ওইটা ফিট করতে। তো এই যে ট্রেন নষ্ট হয়ে যাওয়ার পরে আমি একটু বাইরে গেছিলাম হাঁটাহাঁটি করতে, তো একটু পরপর ট্রেনের ওই লোকেরা বলতেছিল যে আপনারা উঠে আসেন, জায়গাটা বেশি ভালো না, জায়গাটা বেশি ভালো না। তো পরে জানতে পারলাম এই জায়গাটায় নাকি মানে অনেক টুরিস্টদের মানে ডাকাতি টাকাতি করা হয় আর কি, ভালো জায়গা না। যাই হোক, এরপর আমি এতটাই টায়ার্ড ছিলাম যে অনেকগুলা ভিডিও আমার করা হয় নাই, আর কোনো রকম একটু শুয়ে টুয়ে মানে একটু ঘুমের মতন আসছিলাম আর কি। চোখ খুলে দেখি অনেক বেশি রোদ বাহিরে। তো এরপরে ট্রেনে যে নাস্তাগুলো দেয় ওই রকমই হচ্ছে গিয়ে একটা নাস্তার প্যাকেজ আমি নিছিলাম, যেটা হচ্ছে মোটামুটি ভালো ছিল। কাটলেটটা তো তোমার আমার একেবারেই ভালো লাগে না, আমি শুধু চিকেন ফ্রাইটাই খাইছিলাম, যেটা অ্যাভারেজ ছিল আর কি। তো এরপরে এই তো গিয়ে পৌঁছালাম হচ্ছে তোমার কক্সবাজার স্টেশনে, যেটা অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ভিড় ছিল, যেহেতু হচ্ছে তোমার এখন সিজন চলতেছে তো ভিড় হওয়াটাই স্বাভাবিক। তো এরকম অনেক বেশি ভিড় ছিল, তো ভিড়ের মধ্যেখানে এখানে আমি দাঁড়িয়েছিলাম কখন ঢুকবো কখন ঢুকবো এরকম একটা ইয়ে করে। আর সত্যি বলতে কি, এত বড় একটা জার্নি করে আসার পর আমার মনে হইতেছিল কখন আমি আমার হোটেলে যাব, কখন ফ্রেশ হব, কখন একটু ঘুমাবো।
তো যাই হোক, এই তো এরপরে অ্যাট লাস্ট ঢুকতে পারলাম। বাট এইবার যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে মানে কক্সবাজারের যে ভেতরের ভিউটা, মানে ট্রেনের কি বলে স্টেশনের যে ভিতরের ভিউটা, ওটা অনেক বেশি সুন্দর করছে, মানে অনেক বেশি সুন্দর করছে। আমি মনে হয় অলমোস্ট হচ্ছে পাঁচ থেকে ছয় মাস আগেও আসছিলাম, তখন হয়তোবা এটা উদ্বোধন হয় নাই, বাট এখন এটার ভিতর দিয়ে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিল। লং একটা জার্নিতে হচ্ছে সবাই একসাথে মজা টজা করলাম। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো খুব জলদি আসবে। আর আমি এখন অনেকটা ফ্রি ছিলাম, এর জন্য ভাবলাম যে ব্লগটা এখন এডিট করে এখনই আপলোড করে দেই। তো এই তো গাইস, বাই, আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকো, লাভ you all.